নিজের অবস্থান নিয়ে কখনো গর্ববোধ করো না, কারণ এই বিশ্বে সব কিছুই পরিবর্তনশীল। মনে রেখো, রাজাকেও মাটিতে পা ফেলে হাঁটতে হয়। গলা জড়িয়ে ধরলেই সবাই বন্ধু হয় না। আমাদের সমাজে বন্ধু নামে এমন হাজারো বেঈমান রয়েছে। ভাবছো তো তোমার দোষ কি? তোমার দোষ তুমি সরলতা প্রকাশ করো। ভাবছো তো তোমার ভুল কি? তোমার ভুল তুমি সহজে অন্যকে বিশ্বাস করো। ভাবছো তো তোমার অপরাধ কি? তোমার অপরাধ তুমি মন থেকে ভালোবাসো। আর ভাবছো তো তোমার দুর্বলতা কি? তোমার দুর্বলতা তুমি আঘাত পাবার পরেও সম্মান করো। হ্যাঁ, এটাই তুমি। তাই তো দিনের শেষে তোমাকেই শুনতে হয় তুমি গাধা, বোকা, পাগলা। এক অক্ষরের শ্রেষ্ঠ শব্দ হলো মা, দুই অক্ষরের শ্রেষ্ঠ শব্দ বাবা, আর তিন অক্ষরের শ্রেষ্ঠ শব্দ হলো বিবেক, আর চার অক্ষরের শ্রেষ্ঠ শব্দ ভালোবাসা। টাকার সাথে সুখের কোনো সম্পর্ক নেই, যদি থাকতো সুখ বাজারে বিক্রি হতো। যে ভুলগুলো করবে না: এক, ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করবে না। দুই, মিথ্যুক লোকের থেকে সত্য আশা করবে না। তিন, যারা নিজে থেকেই তোমার জীবন থেকে চলে গেছে তাদের ফিরতে দিও না। চার, অসৎ লোকের সাথে সৎ পরামর্শ করবে না। পাঁচ, অতিরিক্ত অহংকারী ও স্বার্থবাদী ব্যক্তিদের থেকে সময় আশা করবে না। ছয়, অমানবিক মানুষদের থেকে জ্ঞান নেবে না। সাত, ব্যস্ত মানুষের থেকে বন্ধুত্ব আশা করবে না। আর আট, যারা নিজের ভুল স্বীকার করে না সেই রকম ব্যক্তির থেকে দূরে থাকো। কাউকে প্রয়োজনের চেয়ে বেশি দাম দিলে সে আপনাকে সস্তা ভেবে বস্তায় ভরে ডাস্টবিনে ফেলে দেবে, এটাই বাস্তবতা। বেইমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। তর্কে যাবেন না, অল্প হেসে এড়িয়ে যাবেন, দেখবেন শান্তিতে থাকবেন। জীবনে চলার পথে অনেকেই কষ্ট দেবে, অনেকেই বেইমানি করবে, অনেকেই বিশ্বাসঘাতকতা করবে, ভালোবাসার নামে অভিনয় করবে, বন্ধুত্বের সুযোগ নিয়ে তোমার ব্যবহার করবে। তবে জীবনের সব কিছুকে ইগনোর করে এগিয়ে যাও, দেখবে সবাই তোমার পিছনেই পড়ে থাকবে। জ্ঞানী ভুল করলে অনুতপ্ত হয়, আর নির্বোধ ভুল করলে ভুলের পক্ষে যুক্তি দাঁড় করায়। চোখে যদি পানি আসে তবে নিজেই মুছে নিও, কারণ অন্য কেউ মুছে দিলে তুমি তার কাছে ঋণী হয়ে যাবে।
একজন সৎ ব্যক্তি প্রেমিকার চোখে বোকা, স্ত্রীর চোখে গাধা, সমাজের চোখে আসামি। একজন অসৎ ব্যক্তি প্রেমিকার চোখে বুদ্ধিমান, স্ত্রীর চোখে সিংহ, সমাজের চোখে সমাজসেবী। এটাই বর্তমান সমাজের প্রকৃত ছবি। যাকে তাকে পথ চিনিয়ে দেবেন না। বেইমান, বিশ্বাসঘাতকরা পথ চেনা হয়ে গেলে আপনার পথেই সে কাঁটা বিছিয়ে দেবে। দূরত্ব কোনো বিষয় নয়, যদি সম্পর্কের দৃঢ়তা যথেষ্ট গভীর হয়। ব্যস্ততা আর বাহানা মোটামুটি এক সূত্রে গাঁথা। কেউ সত্যি ব্যস্ত থাকে, আবার কেউ ব্যস্ততার বাহানা দেখিয়ে ব্যস্ত থাকে। সুন্দর বিদায় হলো ক্ষতি না করে বিদায় নেওয়া। সুন্দর ক্ষমা হলো বকা না দিয়ে ক্ষমা করা। আর সুন্দর ধৈর্য হলো অভিযোগ না রেখে ধৈর্য ধারণ করা। চারটি বিষয়ে কখনো লজ্জা পেও না: পুরনো পোশাক, সাধারণ জীবনযাপন, দরিদ্র বন্ধু আর বৃদ্ধ বাবা মা। ভেঙে যাওয়া মানে এটা নয় যে জীবন শেষ হয়ে গিয়েছে। কখনো কখনো ভেঙে যাওয়ার ফলে জীবনের নতুন সূচনাও হয়। একদিন একটি বাড়িতে আগুন লেগেছিল। সবাই বালতি ঘড়া নিয়ে আগুন নেভাচ্ছিল। তাদের দেখে একটি বাচ্চাও একটি গ্লাস নিয়ে জল বইতে লাগলো। সেটা দেখে পাশে দাঁড়িয়ে থাকা একটি লোক হেসে বাচ্চাটিকে বলল, তুই যে গ্লাসে করে জল বইছিস, এতে আগুন নিভবে? তখন ছেলেটি জবাবে একটি সুন্দর কথা বলল, আমার এই জলে আগুন নিভবে না ঠিকই, কিন্তু যখনই এই আগুন লাগার আলোচনা হবে তখন আমার নাম থাকবে আগুন নেভানোর লিস্টে, আর তোমার নাম থাকবে দর্শকের লিস্টে। নদীর জল মিষ্টি, কারণ সে সবসময় জল দেয়। সমুদ্রের জল লবণাক্ত, কারণ সে নেয়। নালার জল দুর্গন্ধ ছড়ায়, কারণ সে থেমে থাকে। জীবনটাও এমনই, দিতে থাকলে তুমি সবার কাছে মিষ্টি, শুধু নিতে থাকলে তুমি তিক্ত, আর থেমে থাকলে তুমি হলো বেকার। গৌতম বুদ্ধ একটা কথা বলেছিলেন, মরতে সবাইকে হবে, কিন্তু মরতে কেউ চায় না। আজ পরিস্থিতি আরও জটিল। অন্ন সবারই চাই, কিন্তু কেউ চাষ করতে চায় না। জল সবারই চাই, কিন্তু কেউ জল বাঁচাতে চায় না। দুধ সবারই চাই, কিন্তু কেউ গরু পুষতে চায় না। ছায়া সবারই চাই, কিন্তু কেউ গাছ লাগাতে ও বাঁচিয়ে রাখতে চায় না। আর ঘরে সবারই বউ চাই, কিন্তু কন্যা সন্তান চায় না। প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করো। যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরাই শাস্তি পাবে, আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তুমি তা নিজে চোখে দেখতে পাবে।
কাউকে হারানোর ভয়ে যদি বুক ছটপট করে, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, চোখে পানি চলে আসে, তাহলে বুঝতে হবে তুমি তাকে সত্যিকারের ভালোবাসো। সুখী হতে চান, ক্ষমা করতে শিখুন। ধনী হতে চান, পরিশ্রমী হন। ক্ষমা পেতে চান, বিনয়ী হন। ব্যক্তিত্ববান হতে চান, ঠাট্টা ছাড়ুন। জ্ঞানী হতে চান, কম কথা বলুন। প্রিয় পাত্র হতে চান, হাসতে শিখুন। সম্পদশালী হতে চান, বেশি বেশি দান করুন। মহৎ হতে চান, নিজের ভুল খুঁজুন। সফলতা চান, ধৈর্য ধারণ করুন। হীনমন্যতা এড়াতে চান, প্রত্যাশা বর্জন করুন। পাপ থেকে বাঁচতে চান, লোভ ত্যাগ করুন। স্রষ্টার কৃপা চান, সুসময়ে শুকরিয়া করুন। অন্তরের শান্তি চান, আপনজনদের সাথে ভালো ব্যবহার করুন। মানুষের সাথে তাদের বুদ্ধি পরিমাণ কথা বলো। অভ্যাসকে জয় করার পরম বিজয়। বুদ্ধিমান ও সত্যবাদী ব্যক্তি ছাড়া আর কারো সঙ্গ কামনা করো না। যে নিজে সতর্কতা অবলম্বন করে না, দেহরক্ষী তাকে বাঁচাতে পারে না। যা সত্য নয় তা কখনো মুখে এনো না, তাহলে তোমার সত্য কথাকেও লোকে অসত্য বলে মনে করবে। হীন ব্যক্তির সম্মান করা ও সম্মানীয় ব্যক্তির অপমান করা একই প্রকার দোষের। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছেই এসে ধরা দেয়। কারণ যে নদী যত গভীর, তার বয়ে যাওয়ার শব্দ তত কম। একজন জ্ঞানী জানেন যে তিনি কি জানেন না, আর একজন মূর্খ নিজেকে সবসময় সব জানতা মনে করে। আজ পর্যন্ত কোনো ভিক্ষুক দাতা বা স্বাবলম্বী হতে পারেনি। যে হাত নিতে অভ্যস্ত, সে হাত কখনো দিতে পারে না। জীবন মন্ত্র: ট্যাপ বন্ধ করলে শুধু ট্যাপ বন্ধ হয়, জল নয়। ঘড়ি বন্ধ করলে শুধু ঘড়ি বন্ধ হয়, সময় নয়। প্রদীপ নিভিয়ে দিলে শুধু প্রদীপ নিভে যায়, আলো নয়। মিথ্যা আড়াল করলে মিথ্যা লুকায়, সত্য নয়। ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়, ঘৃণা নয়। আর দান করলে বড়লোক হওয়া যায়, গরিব নয়। এই পৃথিবীতে সব ধরনের অপরাধের বিচার হয়, শুধুমাত্র মন ভাঙার অপরাধের বিচার হয় না, কারণ এত বড় অপরাধের বিচার করার ক্ষমতা মানুষের নেই। তোমরা মিথ্যা বলো না, কারণ মিথ্যা নিয়ে যায় পাপের দিকে, আর পাপ নিয়ে যায় জাহান্নামের দিকে। মা পৃথিবীর শ্রেষ্ঠতম একটি নাম। মা এর চেয়ে সহজ গভীর কোনো অনুভূতি নেই। পৃথিবীর সকল সন্তানের হৃদয় পূর্ণ থাক মাতৃভক্তিতে। বৃদ্ধাশ্রম যেন কোনো মায়ের ঠিকানা না হয়।
আমি চেষ্টা করি জীবনের প্রতিটা সময় সবার সাথে ভালো করে কাটাতে, কারণ আমি সারা জীবন বাঁচব না, কিন্তু আমার স্মৃতিগুলো সারা জীবন মানুষের মধ্যে বেঁচে থাকবে। আমার যদি কোনো ভুল হয়, অন্যের কাছে সমালোচনা না করে সেটা আমাকেই জানিও, কারণ সেটা ঠিক করতে আমি পারবো, অন্য কেউ নয়।